অসাধারণ মাতৃপ্রতিমা ও অতুলনীয় কারুকার্য শোভিত চিত্রাকর্ষক মণ্ডপ করে এবার আলাদা করে নজর কেড়ে নিতে যাচ্ছে পূর্ব বারাসাত স্কুল সংলগ্ন কালিকাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এবছর তাদের ৭৫তম বর্ষে পদার্পণ করল। তাদের পূজা মণ্ডপটি গড়ে তোলা হয়েছে রাজস্থানের হাওয়া মহলের আদলে। বুধবার যার উদ্বোধন করলেন রাজ্যের খাদ্য ও সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার পুর পারিষদ অরুণ ভৌমিক, সৌমেন আচার্য, পুজো কমিটির সভাপতি সঞ্জিত কুমার সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতিমা ও মণ্ডপের পাশাপাশি আলোকসজ্জাও এই পুজোয় আলাদা করে দর্শনার্থীদের মন জয় করে নেবে। এদিন এই পুজোর উদ্বোধনের পর মন্ত্রী রথীন ঘোষ জানান,
সঙ্গে গত বছরের মতো জুড়ে রয়েছে।
দেখুন, আবহাওয়া তো খুবই ভালো।
আপনারা জানেন যে আমাদের আজকের যে মূল আকর্ষণ, যা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, সুতব্রত তার নিজস্ব কোরিওগ্রাফি এবং প্রস্তুতি মহিষাসুর মর্দিনী, তার সাথে সাথে যাদের পরিবেশনা পরিবেশিত হবে।
কয়েকদিন আগে বর্ষা দেখেছিলাম, আজকে প্রকৃতি ঠিক আছে। তো কালিকাপুর সার্বজনীন যেটা করেছে, আমার মনে হলো, বলছেন ওনারা রাজস্থানের একটা রাজবাড়ির অংশ এখানে তুলে ধরেছে। কিন্তু ৭৫ বছরটা হঠাৎ করে হয় না, অনেক কালঘাত যাওয়ার পরে, অনেক ত্যাগ তিতিক্ষার পরেই কিন্তু ৭৫ বছর আসে।
বারাসাতের বুকে তাল সঙ্গম একটা আলাদা নাম। দীর্ঘদিন ঠিক যেভাবে পুজো কমিটির ৭৫টি বছর অতিক্রান্ত, ঠিক তেমনি তাল সঙ্গমও দীর্ঘ বহু বছর নৃত্য প্রশিক্ষণের সঙ্গে যুক্ত।
সেই পুজোকে যারা আজকে করলেন তারা হয়তো আগামী দিনে অনেকে থাকবেন না, কিন্তু ইতিহাসের সাক্ষী থেকে গেলেন যে আমি ওই পুজোটায় ছিলাম। আজকের প্রজন্মের ছেলেমেয়েরাও তাই, আবার যারা পুরনো প্রজন্ম তারাও কিন্তু সেইটা অনুভব করবে, এটা আমার বিশ্বাস।
তাল সঙ্গমের বহু শিক্ষার্থী আজ প্রতিষ্ঠিত, বিভিন্ন মঞ্চে তারা দেশ বিদেশে রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা আলোকিত করেছে।
এবং এই মণ্ডপের যা দৃশ্য টিশ্য আমি দেখলাম, এই পুজো কিন্তু মানুষের মনে দাগ কাটবে, এটুকু বলতে পারি।
এটা আমাদের কাছে পূর্ণ গর্বের। আজ সেই সমস্ত ছাত্রছাত্রীরা এই মঞ্চে মহিষাসুর মর্দিনী
আর শারদীয়ার শুভেচ্ছা হিসেবে আপামর রাজ্যবাসীকে কি বার্তা দিতে চাইবেন?
এবং সবাই একটা কলকাতাতে তো বিপর্যয় হয়েছিল, চেষ্টা করছে সবাই কাটিয়ে উঠতে।
পরিবেশন করবে, যা আমরা মধ্য দিয়ে দেখব। আমাদের এই দৃশ্যটার মধ্য দিয়ে আমরা আমন্ত্রণ জানাতে চাই আমাদের মণ্ডপ সকলের জন্য উন্মুক্ত, দ্বার উদ্বোধন সম্পন্ন হয়েছে।
মানুষের পুজোর উৎসবের দিনগুলোতে সবাই পরিবারের লোকজনকে নিয়ে একসঙ্গে থাকে এবং আগামী দিনে যখন এই পুজো চলাকালীন তাদের এই উৎসবে যাতে ভাটা না পড়ে, সেইটা প্রকৃতি নিশ্চয়ই, মা আমাদের প্রার্থনা নিশ্চয়ই রাখবে যে তিনি সবাইকে যাতে দেখভাল দেখেন, তাকে দেখার সুযোগ করে দেন।
কাজে আপনারা যারা এই স্নিগ্ধতায় ভরা চোখকে একটু আরাম দিতে চান এই যান্ত্রিক সভ্যতার যুগে, তাদের বলবো আপনারা অবশ্যই আমাদের কালিকাপুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির ৭৫তম বর্ষের মাতৃমণ্ডপ দর্শন করুন এবং আপনাদের দর্শনের মধ্য দিয়ে এই বার্তা চারিদিকে পৌঁছে যাক।
এবং এই পুজোকে কেন্দ্র করে যে উৎকর্ষতা তৈরি হয় প্যান্ডেল বা অন্য কিছু, সেটাও একটা মানুষের কাছে যাতে লোকে দেখতে পারে, অনেক পরিশ্রম করে লোক করেছেন, সেটাই যাতে মানুষের কাছে হয়।
আবারও আপনাদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এবং সমগ্র বাংলাবাসীর কাছে শারদের শুভেচ্ছা জানাচ্ছি যে আমরা সবাই মিলে বাঙালি, আমাদের জাতীয় জীবনের বড় উৎসব, সেই উৎসবে আমরা ভেদাভেদ ভুলে ঐক্যের বন্ধনে আমরা যেন সামিল।
একেবারে আগে থেকেই দ্বিতীয়া থেকে শুরু হয়ে যায় উদ্বোধনী পর্ব, কারণ এই উৎসব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।